والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث।
আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
হাত তুলে ওরা দোয়া করে দেখো, হাত তুলে ওরা দোয়া করে দেখো, বিজয় তোমার আনতে। রাত কেটেছে স্বপ্নে বিভোর, দিন কেটেছে ভাবতে, কতটা সময় লাগবে তোমার দিনের পথে নামতে, দিনের পথে নামতে।
সে সকল ভাইয়ের প্রতি রুহের মাগফিরাত কামনা করছি যে সকল ভাইরা দিনকে প্রতিষ্ঠা করতে গিয়ে শাহাদাত বরণ করছেন, বিশেষ করে কোটা আন্দোলন করতে গিয়ে যে সকল ভাইরা শাহাদাত বরণ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন, আমিন।
সেই হাঁটি হাঁটি পা পা করে আমি 2007 সাল থেকে কেরানীগঞ্জ উত্তরের জনশক্তি হই, 2014 সালের জানুয়ারি পর্যন্ত ছিলাম। দীর্ঘ সময় বলা যায় 7 বছর প্লাস কেরানীগঞ্জ উত্তরের সভাপতি, মানে একদম ইউনিট সভাপতি থেকে শুরু করে প্রথম জীবনের প্রথম দায়িত্ব সভাপতি থেকে শুরু আর কি। যদিও আমি এখন সেক্রেটারি, কিন্তু সভাপতি থেকে শুরু হয়েছিল, কলেজ সভাপতি, হযরতপুর কলেজ। আলহামদুলিল্লাহ।
1977 সালে তো শিবির প্রতিষ্ঠিত, তাই না? তখন শিবির কতজন কে প্রতিষ্ঠা করছে?
ছয়জন। ছয়জনকে নিয়ে প্রতিষ্ঠা করছে। তো সেই ছয়জন 2024 সালে আসে কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে, রেশিও অনুযায়ী বাড়ছে।
বাড়ছে।
ছাত্র শিবির যেই দিকে চলাচল করে, আমরা তার বিপরীত দিকে কি চলতেছি।
সুতরাং আপনি আপনাকে কোথায় দেখতে চান সেটার উপরে ডিপেন্ড করতেছে আগামী বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে। আজকে যদি আপনি চিন্তা করেন যে আমি আমার কেরিয়ার করবো না, আমি ওই পজিশনগুলোতে যাব না, ওই পজিশনগুলোতে কখনো পৃথিবী শূন্যস্থান থাকে না। কোনো না কোনো জিনিস দিয়ে ওই জিনিসটা কি করবে, কি হবে, পরিপূর্ণ হবে। সুতরাং আপনি যদি ওই জায়গাতে না যাওয়ার পরিকল্পনা করেন, সেই জায়গায় যাবে কারা? ওই যে আমাদের সোনার ছেলেগুলো যে টাকা পাচার করবে।
পাচার করে যারা, টাকা পাচার করে,
আমাদের সোনার ছেলেগুলো গিয়ে ছাগল কেনার মতো কতগুলো ছাগল পয়দা করবে, যারা 15 লক্ষ টাকা দিয়ে ছাগল গিফট করবে বাবাকে, ঠিক না? সুতরাং আমাদেরকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, আমি যদি আগামী বাংলাদেশকে ভালো দিতে চাই তাহলে আমাকে ওই জায়গাগুলোতে যেতে হবে।
আজকের এই প্রোগ্রামে কি উপস্থিত হতে পারছি, আলহামদুলিল্লাহ।